ভিতরে আমাদের নাহিদ ভাই হাসনাত ভাইকে আটকে রেখেছে, মানে ওনারা অবরুদ্ধ আছেন, বের হতে পারছেন না। সো আমরা গেলাম, আমরা পাঁচ জন গেছিলাম কেন্দ্রীয় সমন্বয়ক তাবাসসুম।
মানে বুঝতে পারিনি বুঝতে পারিনি একটু আবার একটু বলবেন আমাদের যে বৈষম্য যে ছাত্র আন্দোলনকারী যারা রয়েছে, আর সচিবালয়ে কি ঘটেছে একটু বলেন তো, কারা আটকা রেখেছে একটু যদি বলেন।
হুম ওনাদের হ্যাঁ ওনাদের এক দফা দাবি না আদায় হওয়ার পর্যন্ত সচিবালয় থেকে ওনারা যাবেন না। এই জন্য হ্যাঁ আনসার আনসার আমরা গিয়েছিলাম, কেন্দ্রীয় সমন্বয়ক নাহিদ ভাই, স্ত্রী তাবাসসুম আপু সহ আমরা কয়েকজন গিয়েছিলাম।
আনসার
আমরা মাত্র সচিবালয় থেকে এসেছি, এসে মানে বলা হচ্ছে যে এই তো ওনারা যেতে দিচ্ছে না। দাবি ওনাদের পক্ষ থেকে যারা গিয়েছে, আন্দোলনকারীদের পক্ষ থেকে যারা প্রতিনিধি গিয়েছে, ওনাদের কথা ওনারা মানতেছেন না। তাহলে আমরা বুঝে আসলাম আনসার কিছু একটা দল আছে, ওরা স্পষ্টতই হাঙ্গামা বা ঝামেলা করার জন্য এই জায়গায় আসছে, ঠিক আছে। হ্যাঁ, ওরা হলো স্বৈর শাসকদের দোসর। তো আমরা আসছি যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ছাত্র ভাইরা যারা আছে ওনারা কিন্তু এসে জড়ো হচ্ছেন। আমরা ওনাদেরকে বলছি থাকার জন্য, যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের পুলিশ সদস্যরা আছে, এর বাহিরেও আমরা আর কি সজাগ সচেতন আছি। এই আর কি আমাদের ছিল লাস্ট একটা সময়।
দেশের যে পরিস্থিতি ক্লান্তি নগরী একরে যে যে মনে করেন বিভিন্ন জায়গায় পানিতে ভরপুর, এক কথা বলা যায় বন্যার্ত মানুষের খাবার নাই, কাপড় নাই, তাদের জন্য মানে যে ছাত্র আন্দোলন যারা করেছে তারা যেভাবে দায়িত্বগুলো পালন করে যাচ্ছে, এই যে মানুষের কাছে মানুষ বিভিন্ন অনেক অঙ্গ সংগঠন রয়েছে, তাদের কাছে টাকা না দিয়ে আপনাদের কাছে যেভাবে টাকাটা দিচ্ছে, এত এই কারণটা কি?
কারণ হলো আসলে বিশ্বাস। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেভাবে শুরু করছি, আমরা কিন্তু অভ্যুত্থানটা হওয়ার পরে কিন্তু আমরা বসে, আমরা কিন্তু কেউ বসে নেই। প্রত্যেকটা দিন, প্রথম দিন চেয়ারে বসার আগে কিন্তু আমরা কাজ শুরু করেছি। মানুষ আমাদের যে বিশ দিন হলো, একটা গাছ আমরা বপন করেছি, মাত্র বিশ দিন বয়স। বিশ দিন বয়সে কিন্তু কোনো গাছে ফল আসে না, তাও কিন্তু আমাদের যে পরিমাণ ফল আসছে এ থেকে মানুষের আস্থাটা আমার উপর আমাদের উপর বেড়ে গেছে। আমরা কিন্তু মানুষের আস্থার উপর লক্ষ্য করে কিন্তু লক্ষ্য রেখে কিন্তু আমরা কাজ করতেছি।
মানে এই পর্যন্ত কত টাকা আসছে আপনাদের হিসাব মতে?
আমাদের হিসাব মতে এই পর্যন্ত আসছে চার কোটি, এক সেকেন্ড আমি দেখে বলতেছি, চার কোটি উনচল্লিশ লাখ এক হাজার ছয়শত নব্বই টাকা। আরো কিছু টাকা আছে আজকে বিকাল থেকে যেগুলো গণনা করা হয়নি, এখন যেগুলো মাত্র নিয়ে গেল এই টাকাগুলো গণনা করা হয়নি এখনো।
আমরা দেখেছি অনেক ছোট ছোট মাসুম বাচ্চা, কোমলমতি শিশুরা যারা মানে চার বছর, দুই বছর, এক বছর এক টিফিনের টাকা, হজের টাকা এবং ঈদের সালামির টাকা, সেই টাকাটা গুছিয়ে তারা যে ব্যাংক যে ব্যাংকের ভিতরে জমা করেছে সে ব্যাংক সহকারে দিয়ে গেছে।
হ্যাঁ, ব্যাংক আমরা প্রায় দুই থেকে আড়াইশো ব্যাংক পেয়েছি।
এই বিষয়টা কি বলবেন?
এই ব্যাংকের ভিতর চিঠি, ছবি অনেক কিছু পেয়েছি, মানে বিভিন্ন বার্তা। আসলে কত আবেগে টাকাগুলো জমাইছিল। ইভেন তো একটা ছোট্ট বাচ্চা, ও মানে কিছু বিদেশি পয়সা টাকা মানে শখের বসে জমিয়েছিল, ওই শখের টাকাগুলো কিন্তু আমাদেরকে কালকে আমাদের হাতে দিয়ে গেছে। এরকম অনেক টাকা, মানে বাচ্চা যে পরিমাণে আসছে আমরা কখনো এক্সপেক্ট করি নাই, ইতিহাসে কখনো দেখি নাই এত পরিমাণ বাচ্চা এসে ডোনেট করা নিজের শখের টাকা। বাচ্চা শুধু একা টাকা দিচ্ছে তা না, ওনাদের মা বাবারাও কিন্তু টাকাগুলো দিয়ে গেছে। বাচ্চার এক্সট্রা টাকা জমানো টাকা ওনারা দিছে, ওনার মা বাবা দিয়ে গেছে। মানে কি বলবো, একটা শিশু জন্ম হয়েছে, জন্মের পর দিন থেকে যে মা বাবা টাকাগুলো বাচ্চার জন্য জমাইছিল, ওই টাকাগুলো আমরা দেখছি মানে নিজেরাই আমাদের হাতে তুলে দিয়েছে।
খুবই ভালো একটা বিষয়, কিন্তু আজকের যে সংবাদটা, এই সংবাদটা তো আমাদের ছাত্রদের মনে মনে আঘাত এবং কষ্ট একটা বিষয়।
হ্যাঁ শুধু
কারণ যেখানে আমরা বন্যার্ত ব্যক্তিদের জন্য সাহায্য সহযোগিতার জন্য দৌড়াচ্ছি, সেখানে আনসাররা তাদের দাবি আদায়ের জন্য পুরো আমাদের ছাত্ররা তাদেরকে জিম্মি করে আটকে রেখেছে। এই বিষয়টা আপনি কি বলবেন?
হ্যাঁ আমরা হ্যাঁ আসলে আমাদের নাহিদ ভাই আছে, আর হলো হাসনাত আব্দুল্লাহ ভাই আছে, এছাড়াও আরো কয়েকজন সচিব আছেন, ওনারা আটকে আছেন।
কাকে কাকে আটকে রেখেছে একটু যদি বলেন,
কারণ আমরা ওনার ষোলো বছর কিছু করতে পারি না। আসলে আমরা ওনাদেরকে বলেছি, সময় চেয়েছি, আসলে একটা সবকিছু যৌক্তিক একটা সমাধান আছে। তার আগে আমরা বলতে চাই, ওনারা কিন্তু যে নিয়োগ পায়, নিয়োগটা নেয়, ওনারা কিন্তু জেনে শুনে কিন্তু নিয়োগ নিয়েছে তিন বছরের। ওনাদের কাছ থেকে আজকে আমি নিজে কথা বলে শুনে এসেছি, তিন বছরের নিয়োগ। আমরা বলছি আপনার কিন্তু জেনে শুনে নিয়োগে গিয়েছেন, তারপরে যে আপনার যৌক্তিক দাবি থাকে আমরা অবশ্যই মেনে নিব, কারণ আমরা কোনো বৈষম্যের পক্ষে নই, আমরা বৈষম্যের বিরোধী। আমরা বৈষম্যের বিরুদ্ধে গিয়ে আপনাদের সাথে আছি, আপনারা যান। কারণ এখন দেশের সমস্ত মানুষের চোখ বাংলাদেশের বন্যা কবলিত অঞ্চলের দিকে, কারণ ওনারা এখনো বেঁচে আছে। আমাদের হাজার হাজার লাখ লাখ মানুষ মরার উপক্রম, ওনারা জীবন ধারণ করতে পারছে না, ওনারা মরে যাচ্ছে, পানিতে ভেসে যাচ্ছে। আমাদের ওনাদের আগে কিন্তু আমাদের ওদেরকে প্রাধান্য দিতে হবে, মানুষ বাঁচিয়ে রাখতে হবে, ওনারা কিন্তু বেঁচে আছেন। আমরা বলছি আপনার দেশটা সামাল দিয়ে একটু স্থিতিশীল হয়, আপনারা যান, আপনাদের যদি দাবি যৌক্তিক হয় মেনে নেওয়া হবে, না মানার কোনো কিছু নাই। আমরা আশ্বাস দিয়েছি, আশ্বাস দেওয়ার পরেও কিছু অংশ কতিপয় কিছু গোষ্ঠী বা ওদের মধ্যে কিছু অংশ ওরা আর কি দাবি মানছে না, এবং আমাদের তো কথা মানছেই না, সাথে ওনাদের যে প্রতিনিধি আছে তাদের কথা ওনারা মানছেন না, যে প্রতিনিধি ওনারা সিলেক্ট করে দিয়েছেন তাদের কথা মানছেন না। না মানার ফলে আমরা আসার টাইমে একটু আগে এসেছি, আধা ঘন্টা আগে বলে এসেছি আপনারা আরো পাঁচজন লোক ঠিক করেন, আমরা ওদের আরো পাঁচজন লোক ঠিক করেন, ওরা ভিতরে গিয়ে কথা বলবে, কিন্তু আপনার যাদেরকে ঠিক করবেন তাদের কথা আপনার মানতে হবে যা বলবে। তারপরে দেখতেছি হাঙ্গামা হচ্ছে, তারপর আমরা কয়েকজন মেয়ে সদস্য গিয়েছিল, কেন্দ্রীয় সমন্বয়ক ছিল, ওদেরকে নিয়ে আমরা মেয়েদেরকে নিয়ে সেভ করে ওদেরকে নিয়ে চলে এসেছি।
তাদের দাবিটা কি?
ওদের এক দফা দাবি জাতীয়করণ, এক দফার ভিতরে আরো অনেক দফা আছে, সো বিস্তারিত মানে এক দফাটাই ওরা বলতেছে যে আমাদের এক দফা দাবি মানতে হবে।
মানে জাতীয়করণটাই তাদের করতে হবে, এটাই তাদের এক দফা দাবি।
আমরা হ্যাঁ, তবে আমাদের কিছু আশ্বাস দেওয়া হয়েছে, ওদেরকে কিছু বিল, বেতন, বোনাস বা কিছু।
আমাদের যে সমন্বয়ক যে মানে যে তিনজন রয়েছে, তারা কি এখনো সেই সচিবালয় অবরুদ্ধ অবস্থানে আছে?
হ্যাঁ হ্যাঁ সচিবালয় সচিবালয়ের ভিতরে আছে, সচিবালয় এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, কারণ আমি নিজে ওই জায়গা থেকে মাত্র এসেছি।
এটা কি সঠিক? কতটুকু সঠিক? কি নাম আপনার? আপনার পরিচয়টা কি?
আমার নাম সাকিবুল হাসান, সহ সমন্বয়ক বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ঢাকা ইউনিভার্সিটির একজন ছাত্র, মাস্টার সূর্য সেন হবে।
আহ ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো থেকে ভালো নাই।
আচ্ছা, সারাদিনের আজকের যে পরিস্থিতিটা, মানে কেমন ক্যাশ টাকা উঠেছে একটু যদি পুরো বিষয়টা একটু জানাবেন, যে আজকে দু তিন দিন পর্যন্ত
সারাদিন সারাদিনে বিকালে বিকালে একটা হিসাব দিয়েছি, এখন হিসাব করে নাই, কারণ এখন আমাদের পরিস্থিতি একটু ভিন্ন। সকাল থেকে যোগাযোগ করতেছি সচিবালয়ে, আপনারা জানছেন একটু ঝামেলা হচ্ছে সচিবালয়ের ঝামেলা নিয়ে।
মানে সচিবালয় কি ঝামেলাটা হয়েছে একটু যদি বলেন।
আনসাররা তাদের অযৌক্তিক অযৌক্তিক দাবি নিয়ে আর কি আসছে। এখন তো আসলে যে জায়গায় মানুষ মরছে, মানুষ বাঁচাবো নাকি ওনাদের দাবিগুলো গ্রহণ করবো বলেন। তো চারটে দল আসছিল, দুটা দলকে আমরা বুঝিয়ে দুপুরে পাঠিয়ে দিয়ে এসেছি, এবং দুইটা দল রয়ে গেছিল, একটা দল চলে গেছে, তার মধ্যে শিক্ষক যারা ছিল ওনারা চলে গেছেন, এখন শুধু আনসাররা আছে। আনসারদের সাথে মাত্র গিয়েছিলাম, ওনাদের সাথে ওনাদের প্রতিনিধিরা ভিতরে গিয়ে কথা বলে মীমাংসা হওয়ার পরেও ওনাদের কথা যারা বাহিরে আছে ওরা মানতেছে না।